सर बस एक आखिरी क्वेश्चन है कि सर फितरा के अंदर हम जो भी चीजें देखेंगे अकॉर्डिंग टू इस्लाम, वो सारी जो हमारी अच्छी चीजें होंगी वो होंगी, जैसे मोहब्बत करना, कुर्बानी, ये सारे जज्बे होंगे।
না না, ফিতরতের মধ্যে সর্বপ্রথম যে আবেগটা থাকে সেটা মারেফাতে রাব্বির। মারেফত, আপনি এই দুনিয়াতে শুধুমাত্র মারেফাতে রাব্বির জন্য এসেছেন। নিজের আমিকে চেনা, নিজের মারেফত রাখা আর নিজের রবের মারেফত রাখা, শুধু এতটুকুই। বাকি সব কিছু তো মাধ্যম মাত্র। এগুলো সব সেই মারেফতের রাস্তা। কেউ শরীয়তের রাস্তা দিয়ে যাচ্ছে, কেউ তাসাউফ দিয়ে যাচ্ছে, কেউ খ্রিস্টান ধর্ম দিয়ে যাচ্ছে, কেউ বিজ্ঞান দিয়ে যাচ্ছে, কেউ স্পোর্টস দিয়ে যাচ্ছে, কেউ আর্টস দিয়ে যাচ্ছে, কেউ মিউজিক দিয়ে যাচ্ছে, কেউ পোয়েট্রি দিয়ে যাচ্ছে। সব মারেফতে রাব্বির রাস্তা। আল্লাহ যাকে ইচ্ছা যেদিক দিয়ে খুশি দান করেন। এটা আল্লাহর বরত্ব, আল্লাহর বুজুর্গি, আল্লাহর বাদশাহী। তিনি যাকে যে রাস্তা দিয়ে চান দান করেন। চাহিদা তিনি শুধু এটাই দেখেন,
ওয়ান লাইসা লিল ইনসানা ইল্লা মা সাআ।
আর মানুষ সেটাই পায় যেটার সে চেষ্টা করে, প্রচেষ্টা করতে থাকে। এটা আল্লাহ দেখেন কার চেষ্টায় নিয়েতে সঠিক উদ্দেশ্যে করছে, তাকে আমি মারেফত পৌঁছে দেব। স্রেফ মারেফত এই দুনিয়াতে আসার উদ্দেশ্য, আর কিছুই নয়। বাকি এই সমস্ত জিনিস যা কিছু আছে সেসব সেকেন্ডারি। আপনার মারেফত না হলে তো আপনার নামাজই সম্পূর্ণ হলো না। কি মাথা ঠুকে যাচ্ছেন? আপনি জানেনই না আপনি কোন রবের সামনে দাঁড়িয়ে আছেন, সেই সঠিক রবের সামনে দাঁড়িয়ে আছেন কি না। চার্চেও তো নামাজ পড়া হচ্ছে, সেটা তাদের নামাজই তো নাকি? সিনাগগেও তো সালাত চলছে, মন্দিরেও সালাত চলছে, বৌদ্ধরাও তো এক, কে জানে তারা কোন স্তরের মেডিটেশনে, জানিই না কোন স্তরে তারা পৌঁছে গিয়ে বসে আছে। সবাই মারেফাতে রাব্বির খোঁজ করে যাচ্ছে। নন বিলিভার্স সব থেকে বেশি এথেইস্ট, সব থেকে বেশি গড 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 করতে থাকে। আমার সাথে এথেইস্টরা শুধু আমি বলি তোরা আল্লাহর নাম এত জপ করিস, তোরা মুসলিম হয়ে যাচ্ছিস না কেন? আমি আল্লাহর অত জিকির করি না যতটা তোরা করিস। There is no God, no God, okay, okay, man, there is no God. The only God that exists in your sentence. You keep on repeating no God. There is more God in your brain than that is in my mind. কত সুন্দর এক খোঁজ তাদের মধ্যে আল্লাহ ঢেলে দিয়েছেন। লা ইলাহা লা ইলাহা করতেই থাকে, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা করতেই থাকে, লা ইলাহা পাগলের মতো। আমরা বলি ধন্যবাদ, অর্ধেক কলমা তো পড়ে, আমাদের পোষ্য তো পুরো কলমা পড়ে ফেলে। তো দেখুন, এটাই মারেফতে রব্বির সৌন্দর্য। এমন এক জিনিস যা আল্লাহ দান করেছেন, সবাই সবাই তাকেই খুঁজছে। Let them, beautiful people.